তো দেখেন Remini apps দিয়ে কিভাবে সুন্দরভাবে পিকচার এডিটিং করা হইতেছে। তো আমার মতো আপনারা কিভাবে Remini apps দিয়ে এরকমভাবে সুন্দরভাবে Photo Editing করবেন। আপনি যে কোনো মোবাইল ফোন দিয়ে ছবি তুলেন না কেন, দেখতে পাচ্ছেন এই যে দেখেন, এটা কিন্তু কেউ বলবে যে আইফোন দিয়ে আমি ফটোটা উঠাইছি বা ডিএসএলআর ক্যামেরা দিয়ে। আর এখন যে পিকচারটা দেখছেন এটা কম দামি নর্মাল ফোন দিয়ে ছবিটা ওঠানো। তো এরকমভাবে কিভাবে আপনারা Remini apps দিয়ে ফটো মোবাইল ফোন দিয়ে তোলার পরে কাজ করবেন, আজকে আপনাদেরকে সেই ভিডিওটা দেখাবো। তাহলে মূল ভিডিওতে
Remini অ্যাপসে চলে যাব। Remini অ্যাপসটাকে এই যে দেখেন Remini apps, আপনি এখান থেকে কিন্তু Remini apps দিয়ে কিন্তু আপনি ভালো মানের এইচডি কোয়ালিটির ছবি এডিট করতে পারবেন। এডিট বলতে আপনার যে কোনো মোবাইল দিয়ে একটা নর্মাল ছবি হইলে এইচডি কোয়ালিটি কিন্তু খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আপনিও ভাবতেও পারবেন না যে আমার কম দামি ফোন দিয়ে দশ বারো হাজার টাকা ফোন দিয়ে বা পনেরো হাজার টাকা ফোন দিয়ে এরকম ধরনের পিকচার হয়েছে। হুবহু ডিএসএলআর ক্যামেরা দিয়ে দিয়ে যে পিকচারটা তুলেন আপনি, আপনার Remini apps দিয়ে কাজ করার পরে কিন্তু আপনার পিকচারটা ঠিক এরকম হয়ে যাবে। তো আমরা কি করব, Remini অ্যাপসের ভিতরে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে ফটোর যে অপশনটা, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে নিচ দিকে যাবেন, এখানে অসংখ্য ফটো রয়েছে। তো আমি কি করব, আমার যে ফটোটা এডিট করব আমি এই ফটোটার উপরে ক্লিক করে দেব। ফটোটার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এই যে আমরা কি করব, ভালোভাবে লক্ষ্য করেন, এখানে ক্লিক করে দেব। তো আমরা কি করব, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার একটু লোডিং নিবে, আর অবশ্যই ফোনে ইন্টারনেট কানেক্ট থাকতে হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু এটা এডিট হয়ে যাবে, পিছনে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ব্লার হয়ে যাবে এবং আপনার আমার পিকচারটা কিন্তু গোলা ছিল, কিন্তু পিকচারটা আপনার গোলা থেকে অনেকটাই সুন্দর ক্লিয়ার হয়ে যাবে। তো একটু অপেক্ষা করেন, যেহেতু নেট দিয়ে কাজ করতে হয় এটা। এই দেখেন হয়ে গেছে। এই যে এখন আমি আপনাদেরকে দেখাই, এই যে এদিকে টেনে এনে এটা কিন্তু আমার অরিজিনাল পিকচারটা কিন্তু ভালো দেখা যাচ্ছে না। তো এখন আপনাদেরকে দেখাবো Remini app দিয়ে এডিট করার পরে এই যে দেখেন এটা হলো এরকম পিকচারটা। তো এই পিকচারটা দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। তো আশা করি এই দেখেন এটাকে এদিকে আনলে আমার আগের যে পিকচারটা নর্মাল হয়ে যাবে, এদিকে নিলে এটাকে এই দেখাই জুম করে, এটাকে এদিকে আনলে আমার আগের যে পিকচারটা নর্মাল ছিল নর্মালি থাকবে, এটাকে এদিকে নিলে কিন্তু আমার ফুল এইচডি কোয়ালিটিতে পিকচারটা হয়ে যাবে। এই দেখেন আমার আগের পিকচারটার ব্যাকগ্রাউন্ডে কিন্তু কোনো ব্লার নাই কিয়া, কিন্তু এখন এখন যে পিকচারটা দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু অটোমেটিক ব্লার চলে আসছে, অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে। তো এটাকে আমরা এদিকে নিব, নেওয়ার পরে এই যে এখানে যে কর্নারে ডাউনলোড যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে যে কর্নারে ডাউনলোড যে অপশনটা, আমরা ডাউনলোড অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমার গ্যালারিতে কিন্তু পিকচারটা চলে গেছে। আমি আপনাদেরকে সরাসরি গ্যালারির ভিতরে যায় দেখাই। গ্যালারিতে চলে আসলাম, আসার পরে আপনাদের পিকচারটা দেখাই, তো আপনাদেরকে পিকচারটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন পিকচারটা কিন্তু আমার গ্যালারিতে চলে আসছে, কত সুন্দর। এখন যতই জুম করেন না কেন পিকচারটা কিন্তু ফাটবে না। এই যে দেখেন পিকচারটা কিন্তু ফাটবে না। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগে থাকলে কমেন্টে মতামত জানাবেন এবং আমাদের বিকে এডিট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।